আসসালামু আলাইকুম, welcome to Afrin Creation. আজ পিঠা বানাবো, আমার হাজব্যান্ডের খুব পছন্দের পিঠা, সেটা হচ্ছে তেল পিঠা। আর আমাদের রাজশাহীর ভাষায় বলতে গেলে এটা হচ্ছে পাকোয়ান পিঠা। তো আমরা সবাই পাকোয়ান পিঠাই বলি, কিন্তু অনেকে এটাকে তেল পিঠা বলে। আসলে বিভিন্ন জেলায় বিভিন্নভাবে বলে থাকে আর কি। তো আমি গতদিন আমার শ্বশুর আব্বু চালের গুঁড়ি নিয়ে আসছিল, চালের গুঁড়ি আর ময়দা এবং চিনি এখানে অ্যাড করে দিয়েছি, আর সামান্য লবণ অ্যাড করেছিলাম যাতে একটু টেস্টটা বাড়ে। তো এই পিঠাটা বানাতে সেরকম কোনো ঝামেলাই হয় না, শুধু জাস্ট এগুলো বানিয়ে এই মানে এইভাবে একটু পাতলা করে ব্যাটারটা তৈরি করতে হয় আর হচ্ছে তেলে ভেজে নিতে হয়। তো যেহেতু সুজি দেওয়া আছে যার জন্য উপরে খুব ক্রিস্পি হবে এবং ভিতরে খুব সফট হবে। তো সুজিটা অ্যাড করলে হয় কি পিঠাটা খুব টেস্টি হয়। আর বেশি চালের গুঁড়ি আমি দিই না, কারণ বেশি চালের গুঁড়ি দিলে হয় কি পিঠাটা একসময় শক্ত হয়ে যায়, যার জন্য সমান সমান কোয়ান্টিটিতে হচ্ছে চালের গুঁড়ি এবং ময়দা, যে ময়দা দিয়ে আমরা রুটি খাই সেই ময়দাটা অ্যাড করে দিই। তো এই তো আমি তাড়াতাড়ি করে মানে ভেজে নিচ্ছিলাম, আর খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছিল। আর অনেকগুলো মানে এত অল্প ময়দাতে অনেকগুলো ভাজা হয়েছিল। আমি এভাবে ছাঁকনিতে রেখে দিয়েছি যাতে তেলগুলো এক্সট্রা অয়েল যেগুলো সেগুলো ঝরে পড়ে যায়। আর এই তো আমার ভাজা অলরেডি শেষ। এখানে দেখেন কতগুলো হয়েছে। এখানে আমরা হচ্ছে বিকালকার নাস্তা বা সন্ধ্যার নাস্তা হিসেবেও খাবো আর কি। তো এই তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রেসিপিটা অনেকেই হচ্ছে তৈরি করতে পারেন, তবে হচ্ছে আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই বাসাতে সবাই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।